নমস্কার, খবর পড়ছি চ্যানেল NEWS UNI থেকে। কলকাতায় বাংলাতেই লেখা হোক সাইনবোর্ড, ধ্রুপদী স্বীকৃতির পরে নতুন করে ভাবছে পুরসভা। বাম জমানাতেও একটা সময় বাংলায় সাইনবোর্ড লেখার ব্যাপারে অনুরোধ করে নানান অনুরোধ করা হতো, কিন্তু সেই সব বিশেষ ধোপে টেকেনি। আবার বাংলা প্রেমী একাধিক সংগঠনও এই নিয়ে বারবার দাবি করেছে। অনেকেই বলেন কলকাতার বেশ কয়েকটি এলাকা রয়েছে যেখানে গেলে বোঝা যায় না এলাকাটি বাংলার মধ্যে পড়ে নাকি অন্য কোথাও। বহু ক্ষেত্রেই দেখা যায় হিন্দি ভাষার ব্যবহার বেশি। তবে এবার বাংলা ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে। তারপর থেকে kolkata পুরসভার অন্দরে নতুন করে ভাবনা শুরু হয়েছে। এবার কলকাতাতেও বিভিন্ন দোকান, ব্যবসায়িক প্রতিষ্ঠান সমস্ত স্থানে সাইনবোর্ড বাংলায় লেখা হোক। এই ব্যাপারে কিভাবে উদ্যোগ নেওয়া হবে তা নিয়ে চর্চা চলছে পুরোদমে। ইতিমধ্যেই মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, আগে বড় করে বাংলায় সাইনবোর্ড লিখুন, তারপর যার যা ভাষা পছন্দ সেটা হিন্দি হোক, উর্দু হোক কিংবা ইংরেজিতেও লিখতে পারেন, তবে বাংলা ভাষাকে আগে গুরুত্ব দিতে হবে। এদিকে বাম জমানাতেও একটা সময় বাংলায় সাইনবোর্ড লেখার ব্যাপারটায় অনুরোধ করে নানান কথা বলা হতো, কিন্তু সেই সব বিশেষ ধোপে টেকেনি। আবার বাংলা প্রেমী একাধিক সংগঠন এই নিয়ে বারবার দাবিও করেছেন। তবে শেষ পর্যন্ত কলকাতায় কতগুলি সাইনবোর্ড বাংলায় লেখা হয়েছে তা নিয়ে সংশয় থেকেই গেছে। সম্প্রতি সাইনবোর্ডে উর্দু ভাষায় আধিক্য নিয়ে প্রশ্ন তুলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে বাংলায় কেন বাংলা ভাষায় সাইনবোর্ড থাকবে না তা নিয়ে প্রশ্নটা কিন্তু থেকেই গিয়েছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দিয়েছেন। তারপর থেকেই নতুন করে চর্চা শুরু হয়েছে kolkata সহ বাংলার অন্যান্য শহরগুলিতে বাংলা ভাষাতেই সাইনবোর্ড লেখা হোক।